আজ ভাষা দিবস, আপনারাও কর্মসূচি নিচ্ছেন। এপার বাংলা ওপার বাংলায় দুই বাংলাতেই সীমান্তের যে চেনা ছবি সেটা দেখা গেল না। ওপার বাংলায় আতঙ্কের একটা পরিবেশ।
ভাষা দিবস কার্যত বাংলার মানুষের কাছে একটা গর্বেরই ব্যাপার। এ বাংলা হোক ও বাংলা হোক, বাংলা ভাষী দুনিয়াব্যাপী, এবং মুক্তিযুদ্ধের চেতনাকে সঙ্গে রেখে বাংলাদেশ গড়ে উঠল একটা ভাষার ভিত্তিতে দেশ, ধর্মের ভিত্তিতে না, ভাষার ভিত্তিতে দেশ। এই ন্যারেটিভটা গোটা দুনিয়া বুঝলো, জানলো। এবং বাংলা ভাষা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 21শে ফেব্রুয়ারি, এটা আমাদের গর্বিত করে, কোনো সন্দেহ নেই। এপার বাংলা ওপার বাংলা মিলিয়ে সেইভাবে কর্মসূচি হতো, বর্ডারে সেইভাবে কর্মসূচি হতো, দুদেশের মানুষ সমবেতভাবে থাকতেন। কিন্তু এখন তো সময় বদলে গেছে, এখন আপনি বর্ডারে কোথাও সেটা পেলেন না, বরং বিরোধ বিদ্বেষের মনোভাব বাংলাদেশে যেন জাঁকিয়ে বসছে। এটা খুব খারাপ হচ্ছে। এবছরের 21শে ফেব্রুয়ারি দেখেই তা বোঝা যায়, বাংলাদেশের সরকার যারা, তারা বাংলা ভাষাকে বেশি পছন্দ করেন না পাকিস্তানের উর্দু ভাষাকে চাপিয়ে দেওয়ার জন্য তারা বেশি আগ্রহী, এই প্রশ্ন কিন্তু উঠছে।
মালদায় দেখা যাচ্ছে যে খুনের হুমকি পেলেন কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, বাবলা সরকার কদিন আগে খুন হলেন, সাবিত্রী মিত্র বারবার আক্রান্ত হচ্ছেন, টার্গেট শাসক দলের নেতারাই মালদার।
একটু একটু
ঘুম তুলতে হবে।
বাবলা সরকার মালদায় তৃণমূলের বড় নেতা জেলা স্তরের, তিনি খুন হয়েছেন। অভিযুক্ত তৃণমূলের জেলা স্তরের নেতারা। ওর স্ত্রী বলেছেন মুখ্যমন্ত্রীকে যে মাথাগুলো কিন্তু ধরা পড়েনি। উনি কাকে কি বলতে চেয়েছেন আমি জানি না। তারপর সাবিত্রী মিত্র টার্গেট হয়েছে, তারপর তৃণমূলের কোনো এক পঞ্চায়েতের প্রধান থেতলে খুন করা হয়েছে, পঞ্চায়েতের সদস্য কি প্রধান কিছু একটা হবে, পঞ্চায়েত স্তরের যারা তারা অভিযুক্ত হয়েছেন। এখন কৃষ্ণেন্দু নারায়ণ তিনিও নাকি খুনের হুমকি পেয়েছেন। এগুলো তৃণমূল দলের নেতারা বুঝুক যে খবরদারি এবং দখলদারি তার লড়াই চলছে তৃণমূলে, এবং সেই কারণে তৃণমূলের নেতারা সবাই শঙ্কিত, প্রত্যেকেই আরেকজনের কাছে মৃত্যু ভয়ে আতঙ্কিত হয়ে আছে। আসলে এটা মৃত্যু ভয় না, দখলদারির অভিযানের ভয়।
যে বাংলা ভাষার জন্য রক্ত ঝরেছিল সেই বাংলা ভাষাই কোনোভাবে যেন বদলে যাচ্ছে এবং রামধনু হয়ে যাচ্ছে রংধনু, স্নান হয়ে যাচ্ছে গোসল, কোথাও গিয়ে ইসলামীকরণ চলছে, কি বলবেন?
এসপির অপদার্থতা মালদার।
বাংলাদেশ গড়ে উঠেছিল মুক্তিযুদ্ধের চেতনাকে সঙ্গে নিয়ে, আর সে মুক্তিযুদ্ধের চেতনাটাকেই নস্যাৎ করে দিচ্ছে এখন ওখানে যারা আছে তারা। এটাই অভিযোগ, সবাই বুঝতে পারছেন তাই। এবং তখনও বাংলাদেশের মুক্তিযুদ্ধের পিছনে যে শক্তিগুলো, বিরুদ্ধে যে শক্তিগুলো ছিল, আজও তারা স্বাধীন বাংলাদেশ অথবা চেতনা তার বিরুদ্ধেই চলছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। ফলে বাংলা ভাষা, বাংলার সমাজ চেতনা, বাংলার ঐতিহ্য, মুক্তিযুদ্ধের চেতনা, এগুলোকে বাতিল করে দিলে যা যা বিপজ্জনক হয় মৌলবাদী রাজত্বে তাই হচ্ছে।
মালদার ক্ষেত্রে এসপির ভূমিকা নিয়ে স্বয়ং মুখ্যমন্ত্রী প্রশ্ন তুলেছিলেন, অপদার্থ বলেছিলেন, তার কি কোথাও সরিয়ে দেওয়ার প্রয়োজন আছে বলে মনে করছেন?
মুখ্যমন্ত্রী তখন বলেছিলেন সমস্ত টার্গেট হচ্ছে এসপি, ডিএম এটসেট্রা, ওরা অপদার্থ, ওরা অযোগ্য। বলার পরেও মুখ্যমন্ত্রী তাদের কিন্তু সরাননি। যিনি খুন হয়েছিলেন বাবলা সরকার, তার স্ত্রী বললেন যে মূল চাইগুলো ধরা পড়েনি। তাহলে গোলযোগটা তো দলের মধ্যে, তৃণমূলের বড় নেতারা। ফলে তৃণমূলের বড় নেতারা যখন অভিযুক্ত, এসপি বলছেন আরে আমি তো আপনার দলের নেতাদের কথাতেই চলছি, আপনাদের দলের নেতারা যেমন করে বলছেন তেমন করে আমি চলছি, তাহলে তো আপনারা আমাকে শাস্তি দিচ্ছেন। এখন মুখ্যমন্ত্রী ধন্দে পড়েছেন, দলের কোন নেতার কথায় এসপি চলবেন এটা মুখ্যমন্ত্রী নির্দিষ্ট করে বলতে পারছেন না বলে মাঝে মাঝে বিরোধিতামূলক কথা মুখ্যমন্ত্রীকে বলতে হচ্ছে।
চণ্ডীতলাটা নিয়ে খুবই আলোচনা হচ্ছে, কেন আইসি ওখানে পৌঁছলেন গুলি, মানে সার্বিকভাবে কি এটা মানে পুলিশের মধ্যে কোনো সমস্যা?
মানে ওসির এত সম্পত্তি এলেই বা কোত্থেকে?
চণ্ডীতলার আইসি, তার সম্পর্কে নানান প্রশ্ন উঠছে, তাকে বোধহয় সরিয়ে দেওয়া হয়েছে। বান্ধবী সহযোগে তিনি নাকি কোথায় ঘুরছিলেন সেটা তার ব্যাপার। তারপর সেখানে গুলি চালিয়েছেন, সেটা নিশ্চয়ই কখনোই গ্রহণযোগ্য নয়। তার বহু সম্পত্তি কোথা থেকে আসলো, কী করে আসলো, সেটা নিয়ে প্রশ্ন উঠছে। আইসি তার ঘনিষ্ঠ মহলে নাকি বলেছেন যে তৃণমূলের এত কাজ আমি করেছি, ফলে আমার তো বেআইনি সম্পদের হক আছেই, অথবা আমার তো বন্ধু বান্ধবী যোগ, তার হক তো আছেই। ফলে তৃণমূল যোগ থাকলে যা হয়, আইসি চলতে চলতে একটু বেশি বেপরোয়া হয়ে গেছেন হয়তোবা, সেই কারণে তৃণমূলের কেউ কেউ এখন আর সামাল দিতে পারছেন না। কিন্তু এটাই তৃণমূল রাজত্ব, পুলিশের রাজত্ব চলছে, পুলিশের আইন চলছে, ধরাকে সরাজ্ঞান করছে পুলিশ, সর্বশক্তিমান পুলিশ, আইনের শাসন নেই।
বলছি রাজ্যে আর একবার সেই জাল ওষুধ চক্র এরকম বারবার ফিরে ফিরে আসছে।
দেখুন, জাল ওষুধ চক্রে আজকে ধরা পড়েছে কোথায় জানো?
চণ্ডী এতে
আমতা।
হ্যাঁ, জাল ওষুধ চক্রে আজকে আমতায় ধরা পড়েছে।
আমতা আমতা।
কিউআর কোড বদল করে জাল ওষুধ বিক্রি করা হচ্ছে। মানুষের তো বোঝার কোনো সুযোগ নেই। টেকনিক্যাল এই বিষয়গুলোর জন্যই তো সরকার কি তার ড্রাগ কন্ট্রোল ডিপার্টমেন্টকে শক্তিশালী করতে রাজি হলো না? ওদের ডিপার্টমেন্টের কর্মচারী এবং অফিসাররা তারা বারে বারে বলেছিলেন যে আমাদের পোস্টের পর পোস্ট ফাঁকা, কি করে আমরা কাজ করব, সরকারের তাপ উত্তাপ নেই, ড্রাগ ইন্সপেক্টর পোস্ট ফাঁকা।
টেস্ট করবে, ড্রাগ টেস্টিং ল্যাবরেটরি, সেখানে পোস্ট ফাঁকা, 47 জনের মধ্যে মাত্র 6 জন আছেন। ফলে সরকার তার রেগুলেটরি ব্যবস্থাটাকে ধ্বংস করেছে এবং রেগুলেটরি ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া মানে ওষুধের জাল কারবার চলা, মানুষের বিপদ বাড়া, কার্যত রাজ্যে স্বাস্থ্য ব্যবস্থাকে ধ্বংস করা হচ্ছে। জাল ওষুধ চক্র তারই একটা অংশ।
জগন্নাথ মন্দির, রাম মন্দির, মহাকুম্ভ, স্নান, এই সব কিছু নিয়ে ধর্মের রাজনীতি চলছে। বাম কংগ্রেসের কোনো স্থান আছে এই রাজনীতিতে?
দেখুন, বাংলায় এখন যেটা চলছে এটা বাংলার সাধারণ অবস্থান নয়, কখনো বাংলাতে এটা ছিল না। বাংলায় যেটা চলছে এটা খুব বিপজ্জনক হচ্ছে। রামনবমী, হনুমান জয়ন্তী, জগন্নাথ মন্দির, ইস্কনের জমি ইত্যাদি ইত্যাদি, তারপরে পুজো, আরও বেশি পুজো, তার চেয়ে বেশি পুজো। আরে পুজো তো বাংলার মানুষ Mamata Banerjee জন্মের আগে থেকে করে, আজকে করে নাকি? সেটাকে রাজনীতির আদলে যেভাবে নিয়ে যাওয়া হচ্ছে এটা খুব বিপজ্জনক হচ্ছে, এবং এটা যেভাবে বাড়ছে তৃণমূল BJP, এটা খুব বিপজ্জনক হচ্ছে বলে আমার মনে হয়। চলে।